Guys, তোমরা সকলেই জানো গত 1 মে 2025 আমাদের বিআর র্যাঙ্কের নিউ সিজন সিজন 45 এর আপডেট চলে আসে।
रोम रोम भाइयों, सिस्टम पार देंगे।
তো সিস্টেম ভাঙার উদ্দেশ্যে গেমে এসে দেখি বরাবরের মতো এইবারও গ্যারিনা চাচা আমাদের এলিট হিরোইক থেকে এক ধাক্কা দিয়ে নামিয়ে দেয় প্লাটিনাম 4-এ। তারপরে আমি আমার ফ্রেন্ডকে নিয়ে চলে আসি ডুয়োতে ম্যাচ খেলার জন্য এবং এখানে আমরা কাটালোস্টিয়ার উপরে আর্সেনালে নামি এবং হালকা পাতলা লুট করে আমরা চলে যাই কাটালোস্টিয়াতে। তারপরে এখানে একটা এনিমি আমার উপর লঞ্চার মেরে আমার কাছে রাশ করতেছিল এবং আমি তাকে M10-এর বাংলা জাতা মেরে নক ডাউন করে দিই। নক করার পরে আমি এনিমিটাকে কনফার্ম করতে যাই, কিন্তু তার টিমমেট উল্টো আমাকে নক করে দেয়।
আমার লাভ লস নেই, আমার লাইফটাই লস।
লাভ লসের হিসাব বাদ দিয়ে আমার টিমমেট দৌড়ে এসে আমাকে রিভাইভ করে দেয়। তার কিছুক্ষণ পরে আমরা কাটালোস্টিয়া থেকে চলে আসি গেভিয়ারটি। আর এদিক দিয়ে দুটো এনিমি যাচ্ছিল, আমি একটা এনিমিকে মারি এবং আমার টিমমেট অন্য এনিমিটাকে মেরে দেয়।
আচ্ছা।
সেখান থেকে একটা গাড়ি নিয়ে আমরা চলে আসি বিমা শক্তিতে এবং এখানে এসে ফাইটের সময় একটা এনিমি আমার টিমমেটকে মেরে দেয়। আমার টিমমেটকে মেরে এনিমিটা আমার উপর রাশ করে দেয়। তারপরে আমার কাছে আসার পর দেখি এটা একটা সুন্দরী চাচি। সেই সুন্দরী চাচি আমার কাছে রাশ করার পরে আমি তাকে M10 দিয়ে নক করে দিই এবং নক করার সঙ্গে সঙ্গে আমি তাকে ফিনিশও করে দিই। ঠিক তখনই সুন্দরী চাচির আরেকজন সুন্দরী বান্ধবী আমার কাছে রাশ করতেছিল রিভেঞ্জ নেওয়ার জন্য এবং চাচি আমার কাছে আসার পর M10-এর বাংলা জাতা খেয়ে যায় এবং তাদের টিমটাই ওয়াইপ আউট হয়ে যায়। তারপরে আমি বুঝতে পারি এখানে এল শেপের উপরে দুটো এনিমি আছে এবং আমি এখানে দুটো টমেটো মেরে রাশ করে দিই। এখানে এসে দিকে একটা এনিমি পালানো ট্রাই করতেছিল, আমি তাকে একে দিয়ে নক করে দিই। তারপরে তার বান্ধবী আমাকে MP40 দিয়ে ভালো একটা ড্যামেজ দিয়ে দেয়, কিন্তু আমি তাদেরকে আবারও M10-এ বাংলা জাতা মেরে তাদের টিমটা ওয়াইপ আউট করে দিই। সেখান থেকে একটা গাড়ি নিয়ে এদিক দিয়ে যাওয়ার সময় আমি একটা এনিমিকে অনেক পরিমাণে ড্যামেজ দিয়ে দিই, কিন্তু আমার টিমমেট কিলটা মেরে দেয়। ঠিক তখনই দেখি সামনের দিক দিয়ে একটা এনিমি পালাচ্ছিল, আমি তাকে একে দিয়ে মেরে দিই। সেখান থেকে সরাসরি আমি পচিনকে চলে আসি রাশ করার জন্য। ঠিক তখনই আমার নেটটা চলে যায়। সেই সুযোগে একটা এনিমি এসে আমাকে মেরে দেয়। তারপরে আমার টিমমেট গিয়ে আমাকে রিভাইভ করে দেয় এবং আমি এখানে স্কুল ঘরের ছাদে নেমে যাই। আর দেখো আমার সামনে একটা এনিমি এবং আমি তাকে P90 দিয়ে কয়েক গুলি দিতেই সে নক হয়ে যায়। কি সুন্দর না? এটা হলো কিল চুরি। ভাবতেছি তোমাদের কিল চুরির একটা ক্লাস নেব। আর তোমরা খেয়াল করলে দেখতে পাবে আমরা দুইজন বাদে আর মাত্র একটা এনিমি অ্যালাইভ আছে। তারপরে আমি ওই ছাদ থেকে নেমে যখনই লোড করতেছিলাম তখনই ওই এনিমিটা আমাকে অনেক পরিমাণে ড্যামেজ দিয়ে দেয়। সে FGL মেরে আমার হেলথের অবস্থা পুরো 12টা বাজিয়ে দেয়। তারপরে আমি সেখান থেকে পালিয়ে ঘরের ভিতরে যাই আর অন্য দিক দিয়ে আমার টিমমেট ওই এনিমিটাকে মেরে দেয়। এরই সঙ্গে সঙ্গে আমাদের এই ম্যাচটা বুইয়া হয়ে যায়। সো এই ছিল আজকের ভিডিও। ভিডিও ভালো লাগলে লাইক করো আর চ্যানেল নতুন হয়ে থাকলে please hit the subscribe button.
আর যারা যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, হিট the subscribe button. আরেকটা গাইজ, আমাদের কিন্তু 1000 লাইক কিন্তু কমপ্লিট হয়নি গাইজ, আমাদের কিন্তু 1000 লাইক কমপ্লিট হয়নি।